হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই জানেন যে এলিভেট পে বাংলাদেশে বর্তমানে অত্যন্ত পপুলার হয়েছে এবং যারা এলিভেট পে দিয়ে ট্রানজ্যাকশন করছেন খুবই স্মুথভাবে করতে পারছেন। কিন্তু সমস্যা একটা, সেটা হচ্ছে আপনার ফাইবার থেকে এলিভেট পেতে টাকা আনা খুবই মুশকিল হয়ে পড়েছে ইদানিং। বরং কেউই ইউটিউব বা অন্য কোনো জায়গায় কোনো টিউটোরিয়াল খুঁজেই পাচ্ছেন না। তো আমি রিসেন্টলি চেষ্টা করেছি ফাইবার থেকে এলিভেট পেতে আনার জন্য এবং আমি এটাতে সফল হয়েছি। তাই আমি সবাইকে দেখাতে চাই যে কিভাবে ফাইবার থেকে এলিভেট পেতে টাকা আনা যাচ্ছে। তো চলুন তাহলে স্টেপ বাই স্টেপ শুরু করা যাক। প্রথমে ফাইবারে আর্নিংসে চলে যাই এবং আর্নিংসে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে আমার এখানে $137.60 আছে। তো আমরা পেমেন্ট মেথডে চলে গেলাম। পেমেন্ট মেথডে গেলে প্রথমে ভেরিফাই বাই মেসেজ অথবা ভেরিফাই বাই কল, আমি মেসেজ দিয়ে ভেরিফাই করলাম। ব্যাংক ট্রান্সফার দিলাম। এটা পাওয়ার্ড বাই পেওনিয়ার, কিন্তু এখানে ভয় পাওয়ার কিছু নেই। আমরা পেওনিয়ারের টাকাটা আমাদের ঢুকবেই না, কোনো সমস্যা নেই। তো ব্যাংক ট্রান্সফার দিয়ে আমরা কন্টিনিউ করব। এখন আমাদের ইমেইলে একটা মেইল চলে যাবে। মেইলে ঢুকি। আমরা ফাইবার থেকে একটা মেইল পেয়েছি, confirm your bank transfer method. তো এখানে আমরা কন্টিনিউ করে দিলে আমাদের কাছে পেওনার থেকে একটা উইন্ডো চালু হবে। এখানে আসলে প্রথমে আমাদের পেওনার যে অ্যাকাউন্ট আছে সেখানে এখানে ক্লিক here করে এখানে আমরা লগ ইন করে নিব। আমরা যদি লগ ইন না করি তবুও ব্যাংক ডিটেলস দেওয়া যাবে, কিন্তু সেক্ষেত্রে কিছু এক্সট্রা তথ্য দিতে হবে, যেটা ঝামেলা, কোনো প্রয়োজন নেই। আমরা পেওনারে এখানে লগ ইন করে নিব। সাইন ইন করলাম ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে। এবার এখানে add a new bank account দিব। এখন কথা হচ্ছে আমাদের আগেকার ব্যাংক অ্যাকাউন্ট থাকতে পারে, কিন্তু সেটা আসলে অন্যভাবে অ্যাড করা থাকে। এখানে সোর্স হিসেবেই যাতে ফাইবার অ্যাড হয় সেজন্য আমাদের অ্যাড এ ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে। তারপরে এখানে যে ব্যাংকের ডিটেলসটা চাচ্ছে, এগুলো কিন্তু ব্যাংকের ডিটেলস, আপনার অবস্থান নয়। তো ব্যাংকটা কোন জায়গার সেটা আমরা এখানে দেখায় দেব। এই ডিটেলসগুলো আপনি এলিভেট পে অ্যাপে ঢুকলে ব্যাংক ডিটেলস দেখলেই ব্যাংকটার ঠিকানা, রাউটিং নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার সব কিছু পাবেন। সেই হিসেবেই এখানে সব কিছু বসাবেন।
Currency USD, bank account currency United State of America. আর এখানে ব্যাংকের নামটা আদার দিতে হচ্ছে, কারণ ওই ব্যাংকের নাম এখানে ইনক্লুড নেই। তারপরে আদার দিলে ব্যাংকের নাম আমরা বসায় দিব যার যেটা দেয়া আছে। তারপরে যে আপনার যে নাম্বার দেয়া আছে ব্যাংক অ্যাকাউন্টে এবং অ্যাকাউন্ট নাম্বার, তারপর রাউটিং নাম্বার দিবেন। এটা সব কিছুই আপনার এলিভেট পেতে আছে। তারপরে চেকিং অ্যাকাউন্ট, তারপরে এখানে দুই জায়গাতেই টিক দিয়ে আপনি সাবমিট করে দিবেন। চেক করে নেবেন সব ঠিক আছে কিনা। আপনার কাজ এখানে মোটামুটি শেষ। এখানে দেখাচ্ছে যে আপনার জিনিসটা রিভিউ হবে, তারপর আপনি পেমেন্টটা পাবেন। এটা করার বেশ কিছুক্ষণ পরেই আমার কাছে মেইল চলে এসেছে যে আমার পেমেন্ট মেথডটা সাকসেসফুলি অ্যাড হয়েছে। তো বেশি একটা সময় লাগেনি আমার ক্ষেত্রে, আপনাদেরও আশা করি লাগবে না। তো এরপরে আমরা চলে গেলাম ফাইবারে, যাতে আমরা উইথড্র দিতে পারি। আমরা কেবল ব্যাংক পেমেন্ট মেথডটা অ্যাড করেছি, এবার আমরা উইথড্র দিতে যাচ্ছি। কিন্তু উইথড্র দিতে গেলে দেখেন কি দেখাচ্ছে, you have successfully added a new payment method to protect your account, withdrawals are disable for the next 24 hours. মানে ফাইবার নিশ্চিত হতে চায় যে পেমেন্ট মেথডটা আপনি অ্যাড করেছেন কিনা, এই জন্য 24 ঘন্টা সময় নেয়। তো এখন আমরা 24 ঘন্টা পরে চলে যাব, যখন আমরা পেমেন্টটা উইথড্র দিতে পারবো। আমি আসলে পরের দিন সময় পাইছিলাম না, এই জন্য আরও একদিন পরে আমি উইথড্র দিলাম। আপনারা 24 ঘন্টা পরেই ট্রাই করতে পারবেন। ঠিক আছে, আমরা এখন চলে এলাম, আমাদের 24 ঘন্টা সময় পার হয়ে গেছে। আমি এখন উইথড্র দিতে চাচ্ছি, দেখা যাক কি হয়। আমি একটু পেমেন্ট মেথডটা চেক করে নিলাম যে এখানে ব্যাংক ট্রান্সফারটা দেওয়া আছে কিনা। দেখা যাচ্ছে হ্যাঁ, ব্যাংক ট্রান্সফার দেওয়া আছে। এখন আবার ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে উইথড্র দেওয়ার সিস্টেমটা দেখাও যাচ্ছে। সো কোনো সমস্যা নেই, আমরা কনফার্ম অ্যান্ড উইথড্রোতে ক্লিক করে দেই। $137.60 আমরা পাঠাচ্ছি। উহু, মানি। এখানে দেখা যাচ্ছে যে আমাদের টাকাটা পৌঁছাতে 3 বিজনেস ডের মতো সময় লাগতে পারে, অত বেশি সময় লাগে না। আমি প্রায় 7-8 ঘন্টা পরে পেওনারে মেসেজ পেয়েছিলাম যে payment transfer to your bank account. এটা আমার কাছে পেওনার থেকে ইমেল চলে আসছিল। এটা দেখেন রাত 11:58-র দিকে সময়ের মতো। এখানে লেখা আছে যে ট্রান্সফার ফি $1 কেটেছে এবং ট্রান্সফার হবে 137.60 সরি $136.60। তার মানে এলিভেট পের যে $1 কাটার কথা সেটাই কাটতেছে, অন্য কোনো ফি নেই। এরপরে আমার পেওনারে ব্যাংকে টাকা ট্রান্সফার হয়েছে। এরপরে প্রায় 5 ঘন্টা পরে এলিভেট পে থেকে আমি মেসেজ পাই, ইমেল পাই যে এলিভেট পেতে টাকাটা ঢুকে পড়েছে। তো এভাবেই আপনারা এলিভেট পেতে ফাইবার থেকে টাকা আনতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সামান্য উপকৃত হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।